মাত্র ১৭ বছর বয়সেই থেমে যেতে পারত বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় জামাল ভূঁইয়ার জীবন। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, একবার কোপেনহেগেনে স্কুল থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হয়েছিলেন। একটা গুলি লেগেছিল কনুইয়ে, একটা তলপেটে, দুটো শরীরের পাশের দিকে। দুদিন কোমায় ছিলেন, ৪ মাস হাসপাতালে থাকতে হয়েছিল। ১৪ মাস পর আবার ফুটবলে ফিরেছিলেন। যদিও ওই ঘটনার পর আবার যে ফুটবলে ফিরতে পারবেন তা কখনোই ভাবেননি জামাল। আদৌতে বাংলাদেশি হলেও জামাল ভূঁইয়ার গায়ে ইউরোপিয়ান গন্ধ লেগে আছে। জামালের জন্ম ও বেড়ে ওঠা ডেনমার্কের কোপেনহেগেনে। বিদেশেই কেটেছে শৈশব কৈশোর। তবে ডেনমার্কে জন্মালেও শিকড়ের টান ভোলেননি। স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে চাপানোর। যদিও বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে আইনজীবী কিংবা ডাক্তার হবে, কিন্তু জামাল স্থির করে নিয়েছিলেন তিনি ফুটবলার হবেন। আর তাই একসময় ডেনমার্কের উন্নত জীবন ছেড়ে নারীর টানে চলে এসেছিলেন বাংলাদেশে। বাংলাদেশের জাতীয় ফুটবলে তার হাত ধরেই এসেছিল বিদেশের ছোঁয়া। মূলত তার ফুটবলের হাতে খড়িও হয় ডেনমার্কেই। দেশের হয়ে খেলতে ২০১১ সালে বাংলাদেশে আসেন, ট্রায়ালে অংশ নেন। প্রথমবার অবশ্য উত্তীর্ণ হতে পারেননি, তাই ২০১৩ সালে আবার ফিরে আসেন দেশে। এবার তিনি টিকে যান, এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তার হাত ধরে বাংলাদেশ পায় বেশ কিছু সাফল্য। এখন তাকে ছাড়া জাতীয় দলের কথা যেন ভাবাই যায় না। জাতীয় দলের সবচেয়ে ধারাবাহিক খেলোয়াড় তিনি। তার নেতৃত্বেই ২০১৫ সালে বাংলাদেশ বঙ্গবন্ধু গোল্ড কাপে রানার্স আপ হয়েছিল। তিনি হয়েছিলেন টুর্নামেন্ট সেরা। এরপর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের হয়ে একের পর এক সাফল্য দেখিয়ে যাচ্ছেন এ ফুটবলার। এদিকে খেলোয়াড়ি জীবন শেষে কেউ কোচিংয়ে আসেন, আবার কেউ বা মাঠের ফুটবল দূর থেকে দেখতে পছন্দ করেন। কিন্তু ৩২ বছর বয়সী এই মিডফিল্ডার অবসরের পর ফুটবল আঁকড়ে ধরেই থাকতে চান। তাই তো স্বপ্ন দেখেন খেলোয়াড়ি জীবন শেষে লাল সবুজ দলের কোচ হয়ে ডাগআউটে দাঁড়ানোর। উল্লেখ্য, বর্তমানে তিনি একদিকে মাঠে যেমন দাপিয়ে বেড়াচ্ছেন, তেমনি মাঠের বাইরেও সুখী বিলাসী জীবন কাটাচ্ছেন। আজ থেকে প্রায় ৫ বছর আগে অর্থাৎ ২০২০ সালের দিকে তাতিয়ানা নামের এক সুন্দরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। সে সময় এক প্রকার সবার অলক্ষ্যেই বিয়ের কাজটা সেরে ফেলেছিলেন তিনি, যার ফলে তখন কনের নাম ধাম পরিচয় কিছুই জানা সম্ভব হয়নি। শুধু জানা গেছে কনে ডেনমার্ক প্রবাসী বাংলাদেশি। পরবর্তীতে অবশ্য সামনে আসে বাবার বন্ধুর মেয়েকে বিয়ে করেছিলেন জামাল। ঢাকার কেরানীগঞ্জের মেয়ে সে, তবে পড়াশোনা করছেন জার্মানিতে কম্পিউটার সায়েন্স নিয়ে।